তো এটা পারফেক্টলি কুচানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ক্যামেরায় একদম সুন্দর করে বেশ খানিকটা ভিতর পর্যন্ত। তো আয়াত অনেকগুলা করছিল, তো আমি ভাবতেছিলাম ওরটা মনে হয় প্রপারলি হয় নাই, কিন্তু আমি পুরাই অবাক, এত সুন্দর করে কুচিয়ে নিছে, মানে একদম জালির মতো তৈরি করে ফেলছে। খুব সুন্দর, মাশাআল্লাহ। আয়াতের হাতের কাজ এতটা নিখুঁত। ও ফার্স্ট টাইম এটা করতেছিল, ছোট মানুষ, আমি ভাবতেছিলাম ও করলে হয়তো বা সময়টা কাটবে। এখন এটাকে 4-5 বার ভালো করে ধুয়ে তারপর এটা ভাপে দিয়ে দিব। তো ভালো করে ধুয়ে এখন আমি ভাপ দেওয়ার জন্য এই হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আর এই হাঁড়িটা আমার বড় যে দুইটা হাঁড়ি আছে তার মধ্যে এটা ছোটটা, আরেকটা আছে বড়। আমার মনে হচ্ছে আমি যখন মুরব্বা বানাবো ওইটাতেই করতে হবে। আর এখন পানি দিয়ে দিয়েছি প্রায় 2 লিটারের মতো, দিয়ে তারপরে এই চাল কুমড়াগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করুন, বাট এটা দিয়ে পুরোটা কাভার হচ্ছে না। তো একটু থাকুক, হয়তো বা একটু ভাপ হয়ে গেলে একটু কমে আসবে। তো এই হচ্ছে অবস্থা। আর আয়াতের বাবা, তুমি ভিডিওটা দেখবা আর বুঝে নিও গ্যাস কতদিন যাবে। এবার সিলিন্ডার বরাবর আমার 22 দিন 26 দিন যায়, আমার মনে হয় এবার 15 দিনে শেষ হয়ে যাবে। কারণ আমার মেয়ে যে অদ্ভুত অদ্ভুত বায়না শুরু করছে। গাইস, চাল কুমড়াগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। নেওয়া হওয়ার পরে আমি এটাকে একটু টুকরো করে ছোটো করে নিছি, যাতে করে মুরব্বাটা করতে সুবিধে হয়। আর এখন যেটা করতে হবে, এখান থেকে মুরব্বার পিসগুলো নিয়ে এইভাবে করে চিপে চিপে সমস্ত রস বের করে ফেলতে হবে, যাতে একটু পানি না থাকে। তো এই কাজটা করে নিব। ভিডিওটা বড় হয়ে যাবে দেখে এটা আমি জাস্ট খালি আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে করে চিপে চিপে সমস্ত পানিগুলো বের করে নিতে হবে। তো গাইস, সমস্ত চাল কুমড়াগুলোর চিপে রস ফেলে দেওয়া হয়েছে। এখন আমি যেটা করব, এখন একটা হাঁড়ির মধ্যে সমস্ত চাল কুমড়া নিয়ে নিছি। আর এখানে চিনি, এখানে প্রায় কাপে যদি হিসাব করি তাহলে 6 থেকে 7 কাপ, এটা 4 কাপ যেটা সেটা, এই পরিমাণ চিনি দিয়ে আমি এটাকে একটু উল্টো পাল্টো করে মেখে দিয়ে তারপর হচ্ছে এটা সারা রাতের জন্য রেখে দিব। রেখে দেওয়ার পরে যেটা হবে, এখান থেকে চাল কুমড়ার ভিতরে যে পানিটা আছে সেটা আরও বের হয়ে আসবে। আমি তারপর বাদবাকি কাজ করব। তো এটা এখন মিক্সড করে রেখে দিই। যেহেতু এখানে প্রায় 1.5 থেকে 2 কেজির মতো চাল কুমড়া আমি আনুমানিক বলতেছি, তো আমি 3 পোয়ার মতো চিনি দিয়ে এটাকে, যেহেতু অনেকগুলো এটা হাতে মিক্সড করা পসিবল না, তো আমি কি করছি, হাঁড়িটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্সড করে এখন ঢাকনা দিয়ে সারা রাতের জন্য রেখে দিব। তারপর বাকি কাজটা কালকে কমপ্লিট করব।
দেখুন আমি কিভাবে রাখছি, যেহেতু অনেক সময় চিনি তো পিঁপড়া উঠতে পারে, পিঁপড়া আসতে পারে, এই জন্য এভাবে করে বড় একটা বলের মধ্যে পানি দিয়ে তারপর হাঁড়ি বসিয়ে, আর এই তো এভাবে করে এখন এখানে একটা প্লেট দিয়ে দিলাম, তার উপরে হচ্ছে আরেকটা ঢাকনা দিয়ে দিলাম, যাতে করে কোনোভাবে পিঁপড়া এগুলা স্পর্শে না আসতে পারে। তো এভাবে সারা রাতের জন্য রেখে দিব। যেহেতু চিনি হচ্ছে প্রিজারভেটিভের কাজ করে, তো কোনো ধরনের হচ্ছে আপনার নষ্ট হওয়া বা কোনো কিছু হবে না, প্রপারলি হচ্ছে মিষ্টিটা আপনার চাল কুমড়ার ভিতরে ঢুকে যাবে। তো গাইস, সারা রাত চিনির মধ্যে এভাবে ডুবিয়ে রাখার পর দেখেন চিনি থেকে চাল কুমড়া থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এটা থেকে এখন আমি চাল কুমড়াগুলো উঠিয়ে নিব, আর এই শিরাটা অন্য কাজে ব্যবহার করতে পারবো। তো সমস্ত চাল কুমড়া চিনির শিরা থেকে উঠিয়ে এখন এভাবে চিনি দিয়ে তারপর চুলায় রান্না করতে হবে। তো গাইস, আমি দুইটা হাঁড়ির মধ্যে করতেছি কারণ অনেকগুলা, তারপরেও দেখেন কত পানি ছেড়ে দিয়েছে। আর যদি ওই শিরাটা সহ বসাইতেন তাহলে তো পুরা চাল কুমড়া চাল করতে করতে আপনার জীবন শেষ। আর পারফেক্ট যে মানে টেস্ট বা পারফেক্ট যে শেপ সেটাও আসতো না।
আস্তাগফিরুল্লাহ।
কি বলো না বলো আয়াত, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম উপরে চিনিটা সুন্দরভাবে গায়ে গায়ে লেগে থাকবে, শুকায় যাবে যখন, অনেক সুন্দর লাগতেছে। এখন নাড়তেই হবে, নাড়তেই হবে, না হলে নিচে লেগে যাবে। এটা হচ্ছে আমার বানানো মুরব্বার ফাইনাল লুক। আর এখনও ঠান্ডা হয়ে সারেনি, প্রপারলি ঠান্ডা হলে এটা আরও মানে সুন্দর আসবে আর একদম শক্ত শক্ত হয়ে যাবে, খুবই খেতে খুবই ভালো লাগবে। তো আমার মেয়ে তো এটা দিয়ে অলরেডি ব্রেড দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ওর কাছে খুব পছন্দ হয়েছে। তো কেমন লাগছে আমার রেসিপিটা অবশ্যই অবশ্যই সবাই জানাবে এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবা। আল্লাহ হাফেজ।